হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে দুজনকে নিয়ে ভিডিও করব, কারণ দুজনের গন্তব্যস্থল এক জায়গায়। সন্দীপ গিয়েছে দীঘাতে, এমনকি মন্দিরাও গিয়েছে দীঘার মন্দারমণি। এবার দুজনের যেহেতু গন্তব্যস্থল এক জায়গায়, সেহেতু দুজনকে নিয়ে আমি ভিডিও করব, দুজনাই আমার কন্টেন্ট। প্রথমে সন্দীপকে বলি, যেহেতু সন্দীপ গিয়েছে। দালালের কথা অনুযায়ী সন্দীপ দুদিন অন্তর অন্তর ঘুরতে বেড়াচ্ছে, সন্দীপের প্রচুর টাকা হয়ে গেছে, সন্দীপ প্রচুর টাকার দরকার। একবার বলছে টাকা হয়ে গেছে, একবার বলছে টাকার দরকার। তারপরে বলছে ওই দুটো বয়স্ক মানুষকে এত ঘোরাঘুরি করাচ্ছে, খুব তাড়াতাড়ি ওর বাবা মা অসুস্থ হয়ে পড়বে। দেখো, সন্দীপের বাবা কিন্তু সারাদিন বসে থাকে না। সন্দীপের বাবা আমরা ভিডিও দেখেছি, সন্দীপের ভিডিওতে সন্দীপের বাবাকে দেখেছি যে প্রত্যেকটা টাইমে হাতে কিছু না কিছু, কিছু না কিছু চলেই, বসে খুব কম থাকে আর দৌড়ঝাঁপ করতে খুব পারে। সবাই কিন্তু দৌড়ঝাঁপ করতে পারে না, সেহেতু সন্দীপের বাবা কিন্তু বসে থাকার মানুষ না। আর গেল সন্দীপের মা, বাড়িতে বসে ওনার কোথাও যাওয়ার জায়গা নেই, জায়গা নেই না, আছে বোন, আছে মা, আছে অনেক পরিবার, হয়তো সংসারে চাপে পড়েই বলো আর সব রকম পরিস্থিতির চাপে বলেই বলো, আর যাওয়া হয়ে ওঠে না, কারণ বাড়িটা হচ্ছে একার হাতে। দ্বিতীয়ত মানে একা থাকে, বাড়িটা একা থাকে, কোথাও যাওয়া মানে। দ্বিতীয়ত হচ্ছে এখন কৃষাণু তাদের সঙ্গে যুক্ত হয়েছে, সেহেতু কোথাও তাদের যাওয়া হয় না বা যাই ভালো লাগে না। অনেক সময় হয় না যে না কোথাও যাওয়ার থেকে মনে হয় কোথাও দূরে কোথাও ঘুরে আসি। সুযোগ পেয়েছে, ঘুরতে গিয়েছে। কিছুদিন আগে পুরীতে গিয়েছিল, এবার দীঘাতে গিয়েছে। সেহেতু দালাল বলছে যে কদিন অন্তর অন্তর ঘুরতে যাচ্ছে, অসুস্থ হয়ে পড়বে, বা কিছুদিন আগে ঘুরতে গেল, এইসব এক কথায়। আর দুদিন আগে তোমার ইতে গিয়েছিল, ওটা নবদ্বীপ, মায়াপুর গিয়েছিল, তারপরে তোমার এখন দীঘাতে গেছে। দেখো, ঘোরার পরে অসুস্থতা, হ্যাঁ একটা তো ক্লান্তি আসেই, ঘুরতে যাওয়ার সময় সেই ক্লান্তিটা আসে না, আর ঘুরে আসার পর সেই ক্লান্তিটা আসে। কিন্তু সন্দীপের মায়ের ভেতর সেই ক্লান্তিটা নেই। এর আগে পুরীতে ঘুরে আসার পরে দেখেছি, মানে তখন তো গাড়িতে ট্রাভেল করেছিল, এবারেও গাড়িতেই করেছে ফোর হুইলারে, তবুও গাড়িতে ট্রাভেল করার পরে এসে ডিম, তারপরে তোমার 2-3 রকমের পদ রান্না করেছিল।
খাওয়া দাওয়া, ঘর পরিষ্কার করা, ঘর মোছা, সেদিন কাপড় ধোয়া, মেলা, সব কিছু কিন্তু একার হাতে করেছিল। আমরা কিন্তু পারবো না। কোথাও থেকে ঘুরে আসার পরে মানে <clears throat> আমরা তো ধরো ট্রেনে যাওয়া আসা করি, ট্রেনে যাওয়া আসা করি, আর ফোর হুইলারে গেলে ভাই আমি তো নেতিয়ে যাই। 5 মিনিট 10 মিনিট দাঁড়া মানে চলবে আর দাঁড়াতে বলতে হয়, কারণ আমার উল্টি করার একটা ইয়ে আছে, আমি চাপতে পারি না গো কোনো ফোর হুইলার চাপতে পারি না। তুমি অটোতে বলো, ট্রেনে বলো, বাইকে বলো, সবতে ঠিক আছে, ফোর হুইলার আমার জন্য ঠিক না। আমাকে প্রচুর রাস্তাঘাটে বকা খেতে হয় এই জন্য যে আমি যেতে পারি না। 10 থেকে 15 মিনিট গাড়ির চাকা গড়বে না কেন, দাঁড়াতে বলতে হয় আমাকে। সেহেতু কোথাও গিয়ে শান্তি পাই না, আমার নিজেরও অশান্তি লাগে, আর ওর পাপার কাছেও আমি খুব বকা খাই রাস্তাঘাটে, কারণ ওইটা বিরক্তি বোধ হয়। কারণ বারবার গাড়ি দাঁড় করালে যতটা টাইম না লাগে ততটা টাইম দাঁড় করানোর জন্যই টাইমটা যায়। 3 ঘন্টা ধরো একটা জায়গায় যাব, 3.5 ঘন্টা 4 ঘন্টা আমার ওই দাঁড় করাতেই সময় যায়, তাহলে আমার টাইমটা ডবল যায়, তাহলে বকা খাবো না কেন আমি? তো সেখান থেকে বলছি, আর শরীর পুরো নেতিয়ে যায় আমার, শুধু চোখ বন্ধ করে পড়ে থাকি গাড়ির ভেতর, কে কি বলছে না বলছে কানে যায়, কিন্তু আমি তাকাই না, একদম চোখ বন্ধ আমার, ছেলেপুলের দিকেও তাকাই না, কিচ্ছু না, শুধু চোখ বন্ধ হয়ে পড়ে থাকি। সেহেতু আমার দ্বারাই সম্ভব না, আর আসার পরে তো আরোই নেতিয়ে পড়ে থাকি। তো যাই হোক, ওই মানুষটাকে দেখেছি পুরী থেকে আসার পরেও রান্না বান্না করা, ঘরের কাজ করা, জামা কাপড় ধোয়া, ঘরে আশেপাশে ঝাড়ু মারা, প্রত্যেকটা কাজ নিজের হাতে করেছে। সুতরাং তার শরীরে যা এনার্জি, সেটাতে আশা করি শরীরটা খারাপ হবে না, বরং ঘরোয়া যে পরিবেশ সেটা থেকে মুক্তি পাবে, কারণ কৃষাণেরও ভালো লাগবে। আর দ্বিতীয়ত সন্দীপরা যে একা গেছে তা না, কাকুরা এসেছে, কাকুদের সঙ্গে ঘুরতে গেছে, বেশ ভালো কথা। সবাই তো চায় যে ভিউ হোক, কে চায় না বলো তো? যাদের যাদের চ্যানেল আছে, কে চায় না যে আমার চ্যানেলটা একটু ভিউ হোক, আমি নতুনত্ব কিছু দেখাই। আমরা যেমন কন্ট্রোভার্সি করি, আমাদের মনে হয় নতুনত্ব কিছু কন্টেন্ট পেলে আমরা আগে দিব, তেমন যারা ডেলি ব্লগ করে তাদের হচ্ছে কোথাও ঘুরতে যাওয়া, কিছু দেখা, কিছু রেসিপি, কিছু লোকজন আসা, মানে হই হুল্লোড় পজিটিভ ভাবটা বেশি দেখাতে মানুষ ভালোবাসে। সেহেতু দালাল বলছে যে ভিউজ আপ করার জন্য, আর্নিংয়ের জন্য এই কাজগুলো করেছে। কি ও করে না? ও একদিন বাজারে গিয়েছিল, দেখো যে গেঞ্জি ড্রেসগুলো নিয়েছিল নাইট ড্রেসের মতো, সেগুলো মানে লং যে টি শার্টগুলো হয় সেগুলো নিয়েছিল দুটো তিনটে, তো সেটা পরে বাজারে গিয়েছিল। তার একদিন পরে কিন্তু ভিডিও নামিয়েছিল যে সবার শ্বশুরবাড়ি সমান হয় না, কেউ ড্রেসে বারণ করে, কেউ স্বাধীনতা নেই হ্যান ত্যান বলে। আমার সেদিন হঠাৎ রাত্রিবেলায় কথাটা ভাবছিলাম, মানে ভিডিও যেহেতু দেখি, কন্টেন্ট আমরা তো 24 ঘন্টা খুঁজে বেড়াই, ছোট হলে হবে কি, মানে ছোট ক্রিয়েটার হলে হবে কি, সব সময় তো চাই আমরা বড় হতে। তো সেখান থেকে ভাবছিলাম যে ওই ড্রেসটা কিন্তু আরও পরে না, 2 দিন পরেছিল, একদিন বাড়িতে পরেছিল, একদিন বাজারে গিয়েছিল বরের সঙ্গে, তারপরে কিন্তু আর পরে না ও। তোমরা দেখেছো কোনো দিন ওই ড্রেস পরে আবারও ভিডিও করছে? না, করে না। শর্ট ভিডিওগুলো ঘরে দরজা বন্ধ করে করে, কিন্তু বাইরে ওর অ্যালাউ নেই কোনো ড্রেস পরার। হ্যাঁ, হয়তো জিন্স ফিন্স পরে বাইরে চলে যায়, কিন্তু ওই যে বাজারে গিয়েছিল না, ওইটা হয়তো কিছু একটা ঘাবলা ঘাবলি কেস হয়েছে, কারণ না হলে 3টে ড্রেস নিল, এখন তো বৃষ্টির সময়, এখন তো অত গরম নেই, তো পরে না কেন? কিছু একটা ব্যাপার ঘটেছে যে শাশুড়ি শ্বশুর বারণ হোক আর যেখান থেকে হোক একটা কিছু না সূচক ব্যাপার এসেছে। তো সন্দীপদের আমার ভালো লেগেছে ঘুরতে যাওয়া ভিডিও, প্রত্যেকে আমরা ভালোবাসি। আমরা ঘুরতে না পারলে হবে কি, ঘুরতে যাওয়া ভিডিও দেখলে না নিজেদেরও একটা ফ্রেশ অনুভূতি জাগে যে না ঘুরতে যাচ্ছিস, এই জায়গাটা আমরা গিয়েছিলাম, এই জায়গাটা ও গিয়েছিলাম। যেমন পুরীতে আমরা ঘুরে এসেছি 1 বছর আগে, তো যখন দেখছিলাম তখন ভাবছিলাম এই কোন হোটেলটায়, কোন হোটেলটা, এই হোটেলগুলোর মধ্যে কোন হোটেলটা, বিচ থেকে যখন হোটেলগুলো দেখাচ্ছিলো দেখছিলাম যে আমরা কোন হোটেলে ছিলাম, বা স্ট্যাচুর কাছে থেকে ওরা অটো ধরছিল, তো ওই স্ট্যাচুর কাছে আমরা বিকেলে বসতাম, মানে এই সবগুলো নিজের দিনগুলো ফিরে আসছিল, ভালো লাগছিল। তবে আমি দীঘাতে খুব ছোটোবেলায় গিয়েছি, হয়তো 6-7 বছর বয়স, 5, 6, 7 বছর এরকম, 3 বছরের মধ্যে মানে একটা কিছু হবে এরকম বয়স। ছোট্ট ছবি আছে কিন্তু খুব একটা মনে পড়ে না। তো যাই হোক, সেটা তো গেল সন্দীপের বিষয়ে। সেকেন্ড এলো মন্দিরার বিষয়ে। মন্দিরাকে আমি নাম ধরেই ডাকছি। প্রত্যেকে আমরা একটা চ্যানেলটাকে যেহেতু ভালোবাসি, নিজের একটা ভালো লাগা জায়গা, ভালোবাসার জায়গা, নিজের এই ছোট্ট ছোট্ট তিল তিল করে গড়ে তোলা এই চ্যানেল, সেহেতু আমরা প্রত্যেকে ভয় পাই যে নেগেটিভ কথা বলবো, হয়তো যদি চ্যানেলটার কিছু ক্ষতি করে দেয়, এই ভয়টাই পাই। কিন্তু ভুল দেখলে যে বলবো তারপরে ক্ষতি করলে, আমি বলবো তাহলে ইউটিউবে না থাকাই ভালো। কারণ চ্যানেল কেউ থাকে ধরো কমেন্টের মাধ্যমে বলবে, আর যাদের চ্যানেল আছে তারা কোনো তোমার ভিডিও করে বলবে। হ্যাঁ, আমি তার কিছু কিছু জিনিস দেখলাম সেটাই তুলে ধরতে নিয়ে এসেছি, তার কিছু খারাপ কিছু আমি তুলে ধরতে নিয়ে আসিনি। সেটা হচ্ছে মন্দিরা যাচ্ছে দীঘায়, আগে গিয়েছিল, 1 বছর প্রায় হতে চলো, দুজনে গিয়েছিল। তখন সোমনাথ আর মন্দিরা গিয়েছিল। এবার তখন মারুদাবাড়ি রেখে গিয়েছিল মেয়েকে। এবার মেয়েকে নিয়ে গেছে, খুব ভালো কথা, কারণ এটা ভালো লাগে দেখতে। আর বাচ্চাদেরও তো ইচ্ছে করে মা বাবার সাথে একটু ঘুরি, আনন্দ করি। বাচ্চাটা যেন সব কিছু পেয়েও না পাওয়া অনেক আছে তার জীবনে। সেহেতু আমি বলবো খুব ভালো কাজ করেছে। দুদিন ভালো লাগবে, মেয়েটির খুব ভালো লাগবে। বাচ্চারা ঘুরতে খেতে ভালোবাসে, সেহেতু স্টেশনে যখন মেয়েটি খাচ্ছিল বাচ্চাটা, তখন বলছিল আহ সেই খাওয়া দাওয়া, সেই খাওয়া দাওয়া, মানে বাইরে এসে যে খাচ্ছে মোমো, তোমার অমলেট, বিরিয়ানি, এগুলো খাচ্ছে না, ওর ভেতর থেকে একটা আনন্দ জাগছে যে ইস, বাইরে ঘোরা, খাওয়া, জিনিসপত্র দেখা, এগুলোই তো চাই আমরা, আর কি চাই? ইনকাম করছি, খরচ করব, হ্যাঁ, তবে অবশ্যই নিজের সেভ করে। হ্যাঁ, যদি 10 টাকা ইনকাম করি তাহলে 7-8 টাকা আমাকে জমাতে হবে, 2-3 টাকা আমাকে খরচ করতে হবে। কিন্তু পুরোটাই যদি খরচ করি তাহলে আবার ইনকাম করার মানে কি হলো? তো যাই হোক, গিয়েছে, সেই আবার সেই হোটেলেই গিয়েছে যে হোটেলে ওরা 1 বছর আগে স্বামী স্ত্রী গিয়েছিল, আবারও সে হোটেলে গিয়েছে। মন্দিরার কথা আমি যেটা বলতে এলাম সেটা হচ্ছে ট্রেনে না, প্রথমে আমি বলি, ও বাড়ি থেকে বেরিয়েছে ম্যাগি খেয়ে, তারপরে বলল যে খুব খিদে পেয়েছে, 1টা বাজতে চলছে, 4টের সময় যখন ট্রেন ঢুকবে না 3টে কততে বা 4টেতে এরকম সামথিং কিছু, তো ট্রেন ঢুকবে, তো টিফিন একটা কিছু করে নি। তো খেতে গেল, খেতে গিয়ে ট্রেনের টাইম যেহেতু হয়ে গেছে, একটা তাড়া থাকে যে ট্রেনের টাইম হয়ে গেছে, থাক এখন আর খাবো না, ও খাবারগুলো পার্সেল করে নিয়েছে। আর সোমনাথ যেহেতু ডালিয়া খেয়ে গেছে, ও আর কিছু খায়নি, ডালিয়াটা প্রচুর ভারী খাবার, সেহেতু আর খায়নি। তারপরে দেখেছে না ট্রেনের অ্যালাউন্স করেছে হয়তো, বা তোমার বোর্ডে দেখিয়েছে যে ট্রেনটা 5টার সময় ঢুকবে, সেহেতু ওরা আবারও ভাবছে গরমের ভেতর বসে কি করব, তাহলে চলো আমরা আবারও খেতে যাই, খেতে গিয়ে একটু হাওয়া খেতেও পাবো এরকম। তো গিয়ে আবারও বিরিয়ানি অর্ডার করেছে, বিরিয়ানিটা কিন্তু খেতে পারলো না। সবে ও বললো আধ ঘন্টা থেকে 1 ঘন্টা হয়েছে, আধ ঘন্টাই বললো যত সম্ভব হয়েছে, একটু আগেই খেলাম। তো আমি বলি কি, তুমি যখন দেখলে ট্রেনের অ্যালাউন্স করলো যে এখন ট্রেন দিবে না, তাহলে তোমরা এক প্লেট বিরিয়ানি নিলেই পারতে, কিন্তু সেখানে দু প্লেট নিলে, ঠিক আছে খেতে পারোনি, পার্সেল করে নিয়েছো, ফেলে আসোনি, সেটাও ঠিক আছে, কিন্তু ওই ট্রেনে বসে বসে বা ট্রেনে থেকে নামার পরে যে কথাগুলো বললে, সেটা ভাই আমার খারাপ লেগেছে। যে ঘুরতে যখন যাচ্ছি আর ডাক্তার দেখাতে যখন যাচ্ছি, আমাদের টাইমের কোনো মা বাবা থাকে না। ডাক্তার দেখাতে তুমি যদি যাও, যদি বলো এই আধ ঘন্টার ভেতর চলে আসবো, কোনো দিনও হয় না। ডাক্তার দেখাতে গেলে একে তো লাইন, তারপরে তোমার এই টেস্ট ও টেস্ট, এই করো ওই করো, ওই ঘরে যাও এই ঘরে যাও, প্রচুর সময় লাগে। সেই জন্য ডাক্তারখানায় গেলে কখনো বলতে হয় না যে আমি এই আধ ঘন্টার ভেতর চলে আসবো। আর সেই রকমই হচ্ছে তোমার কোথাও ঘুরতে গেলে, তুমি দূরে পারে যাচ্ছ, তোমার ট্রেন এখন সব জায়গাতেই 2-3 ঘন্টা লেট থাকছেই, এটা প্রত্যেকে আমরা জানি যে ট্রেন প্রচুর লেট থাকছে। তারপরে তুমি ওই যে বলছো না বারবার, একবার বললে ঠিক আছে, কিন্তু ওই যে বারবার বলছো না, কানে বড্ড বাজছে গো। কারণ হ্যাঁ, তুমি ওই যে বললে যে হ্যাঁ আগে সহ্য করেছি, এখন আর পারি না, বডি নিতে পারে না, সব কিছু ঠিক আছে, বডি নিতে পারে না, তোমার এসিতে থাকো, সব ঠিক আছে, কিন্তু আমাকে এটাও তো দেখতে হবে আমি কোথায় থেকে উঠে এসেছি। আজ আমার 2-3 বছরে আমার জীবনটা পাল্টে গেছে, ঠিক আছে, আজ জীবনটা হট করে আবার 2-3 বছরের মধ্যে নেমে যেতেও পারে। এটা সব সময় মাথায় রাখা দরকার, কারণ আমাদের জীবন কখন যে চাকা থেমে যাবে কেউ আমরা জানি না। সুতরাং তুমি ওই যে এসি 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 করে যে কথাটা বারবার বলছো, সেটা বড্ড কানে লাগছে। আর দ্বিতীয়ত তোমার তো ওই জায়গাটা আমার খুব খারাপ লাগছিল। একবার বলেছো ঠিক আছে, 2-3 বার, এমনকি হোটেলে গিয়ে পর্যন্ত বলছো আমার জীবনে আমি কোনোদিন ট্রেনে উঠবো না, ফোর হুইলারে উঠবো, বাইকে উঠবো, ফ্লাইটে যাব, কিন্তু ট্রেনে আর উঠবো না। ভাই, কখন কার যে দিন কীভাবে আসে কেউ জানি না, এটা আমি বারবার বলছি। কারণ চলার পথে তুমি আজ একটা ইনকাম করছো, তুমি হয়তো বা ভুলে গেছো বা বুঝতে পারছো না, যেহেতু জীবনটা অনেকে অনেকে খুব স্মুথ, তারা হয়তো বুঝতে পারে না যে জীবনটা কিভাবে আমার কাটছে বা কিভাবে কাটবে বা আগামী দিন কিভাবে কাটবে। কিন্তু যেহেতু আমরা কষ্টে দিন কাটাই, তো সেহেতু কথাটা খুব কানে লাগছিল। কারণ তুমি আজ বলছো ফ্লাইট, ফ্লাইট সবাই কিন্তু উঠতে পারে না বা সব সময় আমাদের সামর্থ্যতে হয় না। তুমি এটাও বলেছো যে যদি আমার ফিনান্সিয়াল প্রবলেম না থাকে তাহলে আমি এই কটাতেই আমি উঠব। ঘুরতে গেলে ওইভাবে অত ঠিক টাইমে খাবো, ঠিক টাইমে ঘুমাবো, ঠিক টাইমে বেরাবো, ওই রকম হয় না। ঘুরতে যাওয়া মানে আমরা হচ্ছি ছন্ন ছাড়া, আমরা হচ্ছি বেপরোয়া, আমাদের কোনো ঘড়ি থাকে না, আমাদের কোনো টাইম থাকবে না, আমাদের কোনো কেউ বারণ করবে না যে এটা খেও না। ঘুরতে যাওয়া মানেই তুমি যাচ্ছ মানেই তোমার হচ্ছে টাইমের ঘড়িটা বাড়িতে ফেলে যাওয়ার মতো।
তুমি ট্রেনে তোমার 2-3 ঘন্টা কি 4-5 ঘন্টা এরকম লেট ছিল। এখন ম্যাক্সিমাম ট্রেনই কিন্তু 2-3 ঘন্টা লেট থাকছে, সেখানে 2 ঘন্টা আরও হয়তো বেশি। তো সেখানে তোমার তো খাবারের অসুবিধা হয়নি বা তোমার বসারও অসুবিধা হয়নি। যারা তোমার নর্মাল টিকিট কেটে ওঠে, তুমি ট্রেনে যখন উঠেছো অবশ্যই দেখেছো, এটা বেশিরভাগ হয় দূরপাল্লায়, আমরা মুম্বাইয়ে থাকি তো, বা যারা দূরপাল্লায় থাকে তারা অবশ্যই দেখেছে, বাথরুমের সামনে তারা বসে একটু বসার জায়গা খুঁজে বেড়ায় যে আমি এইটুক জায়গায় বসেই ফ্যামিলি নিয়ে বসে থাকে, বাথরুমের গন্ধে ওই জায়গাটায় যেতে পারি না, আর তারা খাবার খুলে দেখি ডাব্বা খুলে খাচ্ছে, দেখে এত কষ্ট লাগে না, জল পড়ে চোখ দিয়ে জানো। যে তারা টিকিট পয়সা দিয়ে কেটেছে ঠিক আছে, তারা মানে হয়তো কোনো আর্জেন্ট কাজ বা অল্প পয়সার জন্য তারা ওই একটু জায়গার মধ্যে বসে যে গন্তব্যস্থল সেটা যাওয়ার দিকে তাকিয়ে থাকে। তোমাদের কথাটা বলতে গিয়ে না আমার ভেতরটা আঁকড়িয়ে উঠছে, সেই চোখে জিনিসটা দেখতে পাচ্ছি। আজ যখন তুমি ফ্লাইট, ট্রেন, এই ফোর হুইলার, তুমি বাইক এসব কথা বলছো না, আমার ভেতরটা তখন ওদের কথা মনে পড়ছিল যে এইভাবে তুমি বলো না, কখন কার কিভাবে যায় দিন কেউ জানি না আমরা। আজ বলছো, কালকে সেই জিনিসটাই চোখে পড়ে যেতে পারে, চোখে পড়ে যেতে পারে। বাচ্চাগুলোকে নিয়ে তোমার কোলে একদম শোয়ার জায়গা নেই তো, কারণ ওই যে ট্রেনের কামরার যে গ্যাপটা, মানে ট্রেনের কামরা থেকে বাথরুম যাওয়ার যে গ্যাপটা, ওইটুকুতে ঠাসাঠাসি করে বসে, পা ফেলার জায়গা নেই। বাচ্চাগুলোকে কোলের পুরে নিয়েই সারা রাত্রি মায়েরা এভাবে ঢুলছে, বাবার কোলে অর্ধেক পা, মায়ের কোলে মাথা, এভাবে বাচ্চাগুলো ঢুলছে, কোনটা কাঁখায় নিয়ে আছে, এইভাবে দেখি যখন বাথরুমে যাই, খুব কষ্ট হয় গো, খুব কষ্ট হয়। তো এইভাবে বলো না। হ্যাঁ, ট্রেন মানে ট্রেন বলো বাসও তো তাই, তোমার এক ঘন্টা এদিক ওদিক হয়, বা টায়ার বাস্ট হলে হয়তো টাইম লাগে করতে, চাকা পাল্টাতে, বা ফোর হুইলারেরও তাই কোনো এক কিছু হতেই পারে টায়ার ফায়ার নিয়ে 1-1.5 ঘন্টা রাস্তায় সবসময় ধরে রাখতে হয়। আর এবার আবার আমি বলি, এবার যখন লাস্ট আমি গেলাম বাড়িতে, তো আমার ট্রেন ঢোকার কথা ছিল রাত্রি 8টায়।
রাত্রি 8টায় হাওড়ায় ট্রেন দিয়ে দেওয়ার কথা ছিল। এবার প্যান্টেকাররা কী হয়, ট্রেন যখন একটা পর্যাপ্ত খাবার নিয়ে তো প্যান্টেকাররা উঠে যে এত প্যাসেঞ্জার আছে, এত খাবার আছে, এত জল, এত কিছু, আমার এই টাইম পর্যন্ত চলবে, তার থেকে হয়তো 2-3 ঘন্টা একটু বেশি খাবারটা যায় প্যান্টেকারদের। আর কোনো কোনো সময় কম প্যাসেঞ্জার থাকলে ধরো সেটা একটু বেশি যায়। তো সেইবার প্যাকটা ভিড় ছিল, প্যাকটা ভিড়। এবার যেটা 8টায় ঢোকার কথা ছিল, সন্ধ্যা 8টায়, সেটা পরের দিন গিয়ে 7টায় ঢুকলো সকাল। রাত্রিবেলা এবার আমার খুচরো ছিল না, আমি জল 3 বোতল নিয়ে নিয়েছিলাম। আর আমার ইতে ছিল, সাইড ব্যাগে ছিল মুড়ি, কলা আর তোমার বিস্কুট, আর কিছু কিন্তু আমার কাছে ছিল না। যা ছিল কেক বলো, কুরকুরে বলো, হ্যাড্ডা বলো, ব্যাড্ডা বলো, যেটা নিয়ে যায়, বাচ্চা আছে যেহেতু দুটো, আমি নিয়ে যাই সঙ্গে, যেহেতু ট্রেনে একটু দামটা বেশি। আর মুড়িটা নিয়ে এ কারণেই আমার গ্যাসের প্রবলেম আছে, সকালে আমি মুড়িটা একটু খাই। তো যাই হোক, ওই তেলে ভাজা ফেলে ভাজাগুলো আমি খেতে চাই না সকালটা বিশেষ করে, তো সেহেতু মুড়ির একটা প্যাকেট নিয়েছিলাম। এবার ঘুম থেকে উঠে ধরো কোনো খাবার নেই, উঠেছি তো এবার ট্রেন যখন তখন ঢুকতে পারে, ঘুমিয়েও শান্তি পাচ্ছি না। তারপরে 4টে থেকে শুনছি এই ঢুকছে, এই ঢুকছে, এই ঢুকছে, উঠে বসে আছি, চা খাচ্ছি বারবার, কিন্তু ট্রেন আর ঢুকছে না। লাস্টে তোমার 4টে বোধ হয় এরকম 4:30 পর থেকে চা না, না জল, না কোনো খাবার, না কিচ্ছু নেই, কিচ্ছু না। হাওড়ায় ঢুকলো তোমার 7টায়। এবার হাওড়ায় ঢোকার পরে কেমনভাবে স্লো দিয়ে দেয় দূরপাল্লার ট্রেনগুলো, এক এক ঘন্টা লাগে স্টেশনে ঢুকতে। হাওড়া তোমার তে স্লো করে দেয় হাওড়া ঢোকার আগে, ওই ডিগডিগ ডিগডিগ, তখন মনে হচ্ছে নেমে গেলেই ভালো হতো, আর হেঁটে চলে গেলেই ভালো হয় স্টেশনে। তারপরে আবার দেখছি দুই ছেলে আছে, লাগেজ আছে, হাঁটবো কী করে, অনেকে যারা ব্যাচেলার আছে নেমে যাচ্ছিলো, ওই ঢিকঢিক ঢিকঢিক করে যাচ্ছে, মানে তোমার চলন্ত ট্রেন থেকেও নেমে যাচ্ছে। তার মানে বুঝতে পারছো কেমন গাড়িটা ঘুরছে, কারণ সিগন্যাল পাচ্ছে না, যে গাড়িটা যে যাবে লাইনে সিগন্যাল পাচ্ছে না, লাইনে এসে দাঁড়িয়ে গেছে, তবু সিগন্যাল পাচ্ছে না, নাই জল নাই, প্রতিটা মানুষ বাচ্চা ছটফট করছে। তবু আমার ভালো যে লাস্ট এক বোতল থেকে 1.5 বোতল বেঁচে ছিল, সেহেতু আমার ছেলেরা খেয়ে একটু ই হয়েছে। তবু আমি 2-3 জনকে বলেছি নেবেন জল নেবেন, তো ওরা বলছে না তোমার বাচ্চা আছে থাক। তো এক একজন খেয়েছে, একদম যে খায়নি তা না। একটা ফৌজি দাদা ছিল, বাঙালি ছিল, তো সে বললো দাও আমাকে একটু জল দাও খাই। এইরকম অবস্থা। যে ট্রেন রাত্রি 8টায় ঢুকবে সে ট্রেন পরের দিন সকাল 8টায় ঢুকলো, বুঝতে পারছো কেমন অবস্থা।
মানে গরমে আর এসিও বন্ধ করে দিচ্ছে তো, এসিও বন্ধ করে দিয়েছে, জানলাপট খুলে মানে গেটগুলো খুলে দিচ্ছে, মানুষ তো বেতাল টাইপের হয়ে গেছে। এতটা লেট হলে মানুষ বেতাল হয়ে যাবে। কিন্তু আবারও যখন কলকাতা যাওয়ার কথা ওঠে না, তখন মনে হয়েছিল না আর যাব না এই ট্রেনে। আমি কিন্তু বলিনি যে ফ্লাইটে যাব বা এটায় যাব ওটায় যাব, আমি একটাই কথা বলেছিলাম আমার হাজব্যান্ডকে ফোন করে যে আর আমাকে এই ট্রেনের টিকিট করে দিও না, এই ট্রেনে টিকিট করে দিও না, অন্য ট্রেনে করে দিও, এই ট্রেন এত লেট। তারপরে পরে শুনলাম না এই ট্রেনটা লেট করেই ঢোকে, কারণ আমরা এই ট্রেনটা উঠিনি সে তো জানি না। এবার যখন যাওয়ার কথা হয়েছিল তখন ওই কথাটা ভুলে গেছিলাম। তখন যখন ট্রেনে টিকিট পাচ্ছি না তখন ওর পাপাকে বলছি দেখো না যে কোনো ট্রেন হলেই হবে, ওই ট্রেনটা হলেও চলবে, খাবার বেশি করে নিয়ে উঠবো, জল বেশি করে নিয়ে উঠবো, হেঁটে তো বেড়াচ্ছি না, বসেই তো থাকবো, তুমি ওই ট্রেন করলেও চলবে। এটা হচ্ছে কথা। মানুষের যখন সময় আসে না দিনগুলো ভুলে যায়। তো যাই হোক, ওইভাবে বলিনি যে ট্রেনেই উঠবো না, কারণ আমি জানি আমার ট্রেনেই যাওয়া আসা করতে হবে, কারণ অপচয় জিনিসটা আমি পারি না ভাই। তো চলো, যদি খারাপ লাগে মন্দিরা কিচ্ছু করার নেই, কারণ আমার একটু খারাপ লেগেছে। এবার সবার তো মন একই না, ওই দিনগুলো কথা মনে পড়ে আমার। চলো টাটা।